কাইসা জানো, বুকে সাহস রাখো।
হুম,
হ্যাঁ।
হুম,
কাইসা, নাও তোমার জন্য চিংড়ি মাছ ভাজি করছি।
Thanks aunty. হ্যাঁ, লেটকাই বসলাম।
ভালো করছো, আসো শুরু করি। এই যে জুস নাও।
জি দাদা, হইছে, thanks. কি সুন্দর গন্ধ। কে রে?
দাঁড়াও আমি খুলছি।
হ্যাঁ, শ্বশুর আব্বা।
বাবা। হ্যাঁ।
কাইসা নাকি, কেমন আছো?
ভালো আছি আঙ্কেল, আপনি কেমন আছেন?
তোমাকে দেখেই মনটা একেবারে ভালো হয়ে গেছে।
আমার জন্য হবু শাশুড়ি আম্মা চিংড়ি মাছ রান্না করছে, দেখছেন?
ও ও, শুরু করো।
আসেন খাই, আগে একটু জুস নিয়ে আনেন।
হ্যাঁ দাও, মুলার জুস।
জি আঙ্কেল। জি আঙ্কেল।
ধন্যবাদ। চলো শুরু করা যাক।
জি জি, চিয়ার্স।
কাইসা চিয়ার্স।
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 মুলার জুস।
খাও কাইসা,
জি শুরু করা যাক। চিংড়ি মাছ কক্সবাজার থেকে আনছেন?
হ্যাঁ, কক্সবাজারের চিংড়ি আটশো টাকা কেজি।
কম করে খাও, অ্যালার্জি ধরবে।
অনেক মজা। হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ,
বাসায় কি কোনো গ্যাস্ট্রিকের ট্যাবলেট আছে? দিয়েন।
আসছে আসছে আসছে,
হ্যাঁ, কে কে আসছে?
বাথরুম আসছে।
ওহ আব্বা, সবসময় খেতে বসলে খালি টয়লেট ধরে আপনার। কষা।
ও দাদারও তাহলে পেটের সমস্যা, এটা তো সাধারণ।
হ্যাঁ।
গন্ধ কিসের?
পাত দিছি তো।
হ্যাঁ,
জি হ্যাঁ, গ্যাস্ট্রিকের সমস্যা। আর আছে টয়লেট, পেটে কামড়, মুলা জুসের ইফেক্ট।
হ্যাঁ, কি বলছো? তাই?
আমার
উপরে বাবার টয়লেট আছে।
আছে তাইলে আমি একটু আসতেছি, একটু
হ্যাঁ।
হুম হুম, যাও যাও।
উপর থেকে হাঁটিয়ে আসি। কই রে টয়লেট কই? এটা? হ্যাঁ, আহ বাচ্চি, জীবনটা বেতনা, চিংড়ি মাছ খাইতে পারি না শালা রে। আহ যাক বসি। ও টিস্যু, হ্যাঁ হ্যাঁ, কে নিল? এখন মুসমু কেমনে? কুল।
খুল খুল, খুলি যা। কাগজ তো কম, পকেটে কিছু নাই। মোজা, এটা দিয়ে কাজ চালাই। সরি মোজা। কই লুকামু? ফ্লাশ হ, ফ্লাশ। হ্যাঁ, ও মা, ওই উঠিস না, উঠিস না, ওই উঠিস না, উঠিস না, ওই বন্ধ হ, বন্ধ হ, আয় হায়, পালা পালা।
কই গেছো?
হ্যাঁ হ্যাঁ,
কাইসা বেলকনিতে ছিল আব্বু।
ব্যালকনিতে গেছিলাম বাতাস বাতাস খাইতে।
<laughs> খালি বাতাস খাওয়ার ছাড়ো।
সত্যি কথা, কিন্তু গন্ধ নাই।
<laughs> খাও খাও, শেষ করো।
হ্যাঁ হ্যাঁ খাবো অবশ্যই।
বাবা মাকে নিয়ে আসো, বিয়ের ব্যাপারে কথা বলি।
কার কার বিয়া?
বলো।
হ্যাঁ,
তোমাদের?
জীবনে প্রথমবার বিয়ে করতে যাইতেছি তো, একটু অভিজ্ঞতা নাই।
হ্যাঁ বলো বাবা মাকে নিয়ে আসবে।
হ্যাঁ, বাবা মাকে নিয়ে আসবো।
ও, বাবা মাকে নিয়ে আসো তাহলে।
জি, এই খুশিতে মুলার জুস নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাও দাও।
আমারে
নেন আঙ্কেল।
হ্যাঁ দাও।
হ্যাঁ,
আসছে আসছে আসছে, বাথরুম আসছে।
দাদার তো মনে হয় ডিরেক্ট হয়ে গেছে, শালারপুর দাদা।
হ্যাঁ।
হ্যাঁ
জু জুস।
কাইসা, তুমি কি এখন চাকরি বাকরি কিছু করতেছো নাকি?
হুম, প্রাইভেট কোম্পানিতে।
প্রাইভেট কোম্পানিতে আমি তো আসলে অলরাউন্ডার, ভিক্ষা ছাড়া সব করছি।
হুম,
হ্যাঁ,
তোমার চাকরির কাজটা কি এখন?
এখন কাজ হচ্ছে লেগুনা চালাই। এয়ারপোর্টের ভিতরে আমি যাত্রীদের লেগুনা দিয়ে নিয়ে যাই।
কি কি বলতেছো?
কি হয়েছে?
দামি গাড়ি চালাও বলো।
দামি গাড়ির মধ্যে ট্রাক্টর চালাইছিলাম আমি,
হ্যাঁ,
কি?
আমাদের পাট খেতা ছিল।
হ্যাঁ, না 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 না
দামি গাড়ি, দামি গাড়ি। হ্যাঁ,
আব্বু, কাইসা অনেক গাড়ির মালিক।
ও
গাড়ির মালিক।
না চুপ করো,
কাইসা, ভালোই অবস্থান তোমার। তাহলে তোমাদের বিয়েতে আমার কোনো আপত্তিই থাকলো না।
মনের কথা কইলি দোস্ত।
হ্যাঁ
চুপ চুপ।
Sorry sorry uncle, sorry.
হুম, তো বাবা, জীবনে আর কত ধরনের কাজ করার অভিজ্ঞতা আছে তোমার?
রেলগাড়ির চাক্কায় পাম দিছিলাম।
কি?
হ্যাঁ, বসি দি ধরি মানুষের হাঁস মুরগি ধাপ ধাপ খাই ফেলাইছিলাম। এলাকায় বাথরুম বসাইছি, পাঁচ টাকা করে নি। কি কইলাম?
পেটে চাপ দিল।
কই যাইতেছেন?
ওগো শুনছো, এই টয়লেটে তোমার আব্বা।
হুম, ও আচ্ছা, উপরে যাই।
হ্যাঁ লাইন ধরেন। হ্যাঁ টয়লেটে পালাইতে হবে না।
আমার মেয়ের জীবনে কি যে হবে। হ্যাঁ হ্যাঁ।
কিসের শব্দ?
বেশি ও ও।
ও মা, আ!